রোদের কষ্ট, পিপাসার কষ্ট, ক্ষুধা, বসবার কষ্ট, গরমের কষ্ট, আমরা কি আল্লাহর সন্তুষ্টির নিয়ামতের কারণে সব কি মেনে নিতে রাজি আছি কিনা বলুন? আমরা নিজেদের প্রয়োজনে মাঠে ঘাটে রোদে বৃষ্টিতে ক্ষুধার জ্বালা সহ্য করে নিজের প্রয়োজন আমরা পূরণ করে থাকি, কি বলেন ঠিক কিনা? আজকে দিনের প্রয়োজন পূরণ করে মহান আল্লাহর কাছে প্রমাণ দিতে চাই যে হ্যাঁ আল্লাহ, আমরা তোমার গোলাম, তোমার সব ফয়সালা আমরা রাজি আছি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আবহাওয়াকে অনুকূল রেখে লক্ষ লক্ষ মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাজধানী শহর, নগর, বন্দর, অলি গলি ছাপিয়ে রাজধানী জনসমুদ্রে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ, তুমি আজকের জনসভাকে তোমার সমস্ত করুণা, ক্ষমা, রহমত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও, বলুন আমিন। আপনাদের সবার কাছে সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সালাম এবং দোয়া। এই আলো ঝলমল রৌদ্র উজ্জ্বল দিনে আপনারা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছেন, সকলকে আমিরে জামাতের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন, জনসমাবেশে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ ইনশাআল্লাহ আসতে শুরু করেছেন। দুপুর দুইটায় তাদের বক্তব্য শুরু হবে। তার আগে কিছুক্ষণ পরেই আকর্ষণীয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। সাইমুম শিল্পী গোষ্ঠী বাংলাদেশের বিভিন্ন মহানগর জেলা থেকে আগত খ্যাতিমান শিল্পীদের সমন্বয়ে আজকে মনোমুগ্ধকর এই সাংস্কৃতিক পরিবেশনা। আমরা আল্লাহ তাআলার এই রোদ, আল্লাহ আমাদেরকে যা উপহার দিয়েছেন সব কিছুকে নিয়ামত মনে করে এগুলো আমরা উপভোগ করব। সবাই রাজি আছি? তাহলে আল্লাহর শুকরিয়ার জন্য কয়েকটা স্লোগান আমরা দিতে থাকি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করুন, দোয়া করতে থাকুন। কিছুক্ষণের মধ্যেই আমাদের সাংস্কৃতিক বিভাগের দায়িত্বশীল বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের ইসলামী সংস্কৃতি এবং সাংস্কৃতিক জগতে তারা নতুন ধারা সৃষ্টি করেছে।